আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো দুইটি ব্র্যান্ডের Portable AC, যেটা হচ্ছে একটা হচ্ছে মিডিয়া, একটা হচ্ছে গ্রি। দুইটা মডেলের Portable AC পেয়ে যাচ্ছেন Crockeries Park এ। আপনারা আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু গরম কিন্তু এখন আসেনি, এখন কিন্তু আসতে মানে শীত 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 কিন্তু প্রায় শেষ পর্যায়ে, সেক্ষেত্রে কিন্তু গরমের অগ্রিম মুহূর্তে কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মিডিয়া ব্র্যান্ডের এবং গিরি ব্র্যান্ডের দুইটি Portable AC, যেটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমাটিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন, আসলেই পেয়ে যাচ্ছেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা Portable এসির আমি দেখে দিচ্ছি ফাংশনগুলো কি কি থাকবে। প্রথমে আমি মিডিয়া দেখাচ্ছি। মিডিয়া কিন্তু দেখেন কি কি রয়েছে, সুইং অপশন রয়েছে, টাইমার রয়েছে, মুড রয়েছে, তিন তিনটি মুডে চারটি মুডে ব্যবহার করতে পারবেন, ফ্যান মুড, হিউমিডিফায়ার মুড এবং অটো মুড এবং কুলিং মুড, তিনটা চারটি মুড রয়েছে। এবং এখানে কিন্তু ফ্যান রয়েছে। বিশেষ করে এই গিরি মিডিয়া পোর্টেবলের ভিতরে আর একটা সুযোগ সুযোগ সুবিধা হয়েছে, এটা কিন্তু আপনি চাইলে বারো মাস কাল ব্যবহার করতে পারবেন, কারণ এটা হচ্ছে হিটিং এর অপশন রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু যে অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে হিটিং অপশন, এটা দিলে আপনার গরম বাতাস বের হবে এখান দিয়ে। আর এটা কিন্তু চারটা তিনটা স্পিডে ফ্যান ব্যবহার করতে পারবেন, এক দুই তিন, তিনটা স্পিডে ফ্যান রয়েছে, স্লিপিং মুড রয়েছে, অন অফ সুইচ রয়েছে, সাথে কিন্তু সুন্দর একটা রিমোট থাকবে, বাতাসটা কিন্তু এখান দিয়ে বের হবে, যেটা এখান দিয়ে এই শাটারটা খুলে কিন্তু এখান দিয়ে বাতাসটা বের হচ্ছে। কালারটা কিন্তু হোয়াইট, হোয়াইট কালারের মধ্যেই পাচ্ছেন এবং এটা পোর্টেবল হওয়ার কারণে আপনি যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবেন খুব খুব সুন্দরভাবে। আপনি গাড়িতে করে নিয়ে যান, গাড়ির ড্যাগে করে সুন্দরভাবে বসিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে Portable AC, এটা নাম হওয়ার এটাই কারণ, যেহেতু আপনি সফর সঙ্গী হিসাবে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারতেছেন। এটা সুযোগটাই পোর্টেবল নাম হওয়ার এটাই কারণ, আপনি গ্রাম অঞ্চলে যাবেন সুন্দরভাবে কিন্তু এটা গাড়ি গাড়ির পিছনে করে নিয়ে যেতে পারবেন। এবং এটা খোসাটা মানে এটার বক্স সহকারে কিন্তু অনেকই ছোট, এবং বক্স যদি না নেন তাহলে তো দেখতেই পাচ্ছেন কত ছোট। এবং এটার এটার ক্যাপাসিটি কিন্তু এক মানে বারো হাজার বিটিইউ, যেটা হচ্ছে এক এক টন, এক টনের একটি Portable AC. আপনার স্প্লিট টাইপ এসিতে যেরকম কাজ করবে সেম কাজটা কিন্তু আপনার Portable AC দিয়ে করে নিতে পারছেন। এটাকে কেউ এয়ার কুলার ভাববেন না, কিন্তু এটা এয়ার কুলার না, এটা হচ্ছে একটা এসি। দেখেন এসি যা যেরকম যেরকম যত কিছু দেখে সব আছে। এবং এটার যে ড্রেন লাইন পাইপ, এটা কিন্তু দেখেন পিছন সাইড দিয়ে কিন্তু এটা ড্রেন পাইপ আছে। এই যে দেখেন এটা কিন্তু পিছনে কিন্তু এই যে ড্রেন পাইপ আছে, এখান থেকে কিন্তু পানি বের হবে। আর এখানে কিন্তু গরম বাতাস বের হবে এটা দিয়ে। এটা হচ্ছে গরম বাতাস বের হওয়ার এটা, আর এটা হচ্ছে ঠান্ডা বাতাস। এটার আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন। দেখেন এখানে যে নেটটা আছে এটা চাপ দিলে কিন্তু বের হয়ে আসে। দেখেন এটা কিন্তু hundred percent copper condenser plus golden fin করা।
এই পার্টটা দেখেন, ভিতরে পার্টটা যে দেওয়া আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন ফিন করা এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। এবং এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটটা কিন্তু আপনাকে পনেরো দিন পর পর বা এক মাস বা বিশ দিন পর পর একটু পরিষ্কার করে রাখতে হবে। যখন এটা নেটটা ব্লক হয়ে যাবে তখন কিন্তু আপনার বাতাসটা খুব কম পাবেন। যখন এটা পরিষ্কার করে রাখবেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার গরমটা, আপনার যে ঠান্ডা বাতাসটা কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে বের হবে। সেক্ষেত্রে আপনি চাইলে এইটা বারবার একটু পরিষ্কার করতে হবে, গরম বাতাসটা এখান থেকে বের হয়ে যাবে। গরম বাতাস বের করার জন্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই যে এরকম একটা হুইস পাইপ পেয়ে যাচ্ছেন ছয় ফিটের, মানে এটা ছয় ইঞ্চির, এটা হাইট হতো তিন ফিট বা চার ফিট হতে পারে লম্বায়। সেক্ষেত্রে জানালা দিয়ে শুধু বের করে দিলেই হবে। এটা হচ্ছে আপনার মিডিয়া ব্র্যান্ডেরটা, নিচে আর একটা লাইন আছে, এটাও কিন্তু আপনার ড্রেন লাইন। সেক্ষেত্রে এটা কিন্তু দুই দিন তিন দিন পর পর একটু খুলে দিতে হবে, তাহলে এটা দিয়ে যে পানিটা ট্রেতে যে পানিটা জমবে এই পানিটা আপনাকে ফেলে দিতে হবে। এটার সাথে আপনার অ্যাক্সেসরিজ হিসেবে মিডিয়ার সাথে আপনি সব কিছু পাবেন, উইন্ডো স্লাইড, তারপরে হচ্ছে আপনার সব কিছু কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। মিডিয়া ব্র্যান্ডের এটার সাথে আপনার উইন্ডো স্লাইডটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে উইন্ডো স্লাইডটা যেটা দিয়ে আপনার জানালায় ফিট করবেন, এইটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে। এছাড়া অ্যাক্সেসরিজ হিসেবে যা যা দরকার সব কিছু কিন্তু মিডিয়ার সাথে থাকে। এবং এবার চলে আসি গিরিতে। গিরিটা দেখতে পাচ্ছেন, গিরিটা কিন্তু দেখতে স্টাইলিশ এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর, এবং এইটা কিন্তু এক টনেরই হবে। সেক্ষেত্রে আপনি দেখেন এখানে কি আছে, low, medium, high, auto, fan, sleeping mode, on off switch, timer আছে, মুড রয়েছে, cooling mode, dry mode, fan mode, তিনটা মুড রয়েছে। এটা শুধু কুলিং, এটার মধ্যে হিট কুল না, এটা শুধু কুলিং। এটা কিন্তু দেখতে চমৎকার এবং ব্র্যান্ড হবে গিরি ব্র্যান্ড। অবশ্যই কিন্তু গিরি এবং মিডিয়া দুইটাই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হয় আপনি সে সেটা নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, কারণ গরম আসার আগে যদি এই মুহূর্তে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন তাহলে অবশ্যই কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। যারা শোরুম ভিজিট করতে চান চলে আসেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। আসলেই পেয়ে যাচ্ছেন, আর আসতে যারা না পারবেন তাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, এবং অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।